আসসালামু আলাইকুম। কৃষক সেবা ইউটিউব চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কৃষক ভাইরা, আজকে আমি আপনাদেরকে বলবো একটি কীটনাশক সম্পর্কে। সেই কীটনাশকের নাম হলো নাইট্রো। অটো ক্রপ কেয়ার লিমিটেডের নাইট্রো কীটনাশক নিয়ে আপনাদেরকে কিছু বলবো। নাইট্রো 505 ইসি একটি স্পর্শক, পাকস্থলীয় ও শ্বাসরোধক ক্রিয়াসম্পন্ন অর্গানোফসফরাস এবং সিনথেটিক পাইরেথ্রয়েড কীটনাশকদ্বয়ের মিশ্রণে তৈরি একটি শক্তিশালী তরল কীটনাশক। এর প্রতি লিটারে 500 গ্রাম ক্লোরোপাইরিফস এবং 50 গ্রাম সাইফারমেথিন সক্রিয় উপাদান আছে। দর্শক বন্ধুরা, এটি একটি শক্তিশালী কীটনাশক, একটি বহুমুখী ক্রিয়া সম্পন্ন তরল কীটনাশক। দুটি কীটনাশকের কার্যকারিতা এখানে সমন্বিতভাবে পাওয়া যায় বলে অন্যান্য কীটনাশকের তুলনায় ইহা অনেক বেশি প্রজাতির পোকা দমন করে। এই কীটনাশক দিয়ে আমরা মাটির ওপর এবং নিচের ক্ষতিকর পোকা দমন করতে পারি। নাইট্রো ব্যবহার করে অনেক কৃষক ভাই ধানের মাজরা পোকা দমন করেন। নাইট্রো মাজরা পোকা দমনে ব্যাপক কার্যকর ভূমিকা পালন করে। যে সকল ভাইরা ধানের মাজরা মারতে চান তারা এই নাইট্রো ব্যবহার করবেন। খুবই অল্প মাত্রায় ব্যবহারে ভালো ফল পাওয়া যায়। দর্শক বন্ধুরা, এই নাইট্রো যে সকল পোকার উপরে কাজ করে, যেমন পোকার মধ্যে রয়েছে অ্যাফিড, জ্যাসিড ও সাদামাছি, ক্যাটারপিলার বা বিছা, উই পোকা ও অন্যান্য মাটির উপরের নিচের যাবতীয় পোকার ক্ষেত্রে ভালো কার্যকর ভূমিকা পালন করে নাইট্রো। যে সকল কৃষক ভাই এই নাইট্রো ব্যবহার করবেন তারা অবশ্যই পরিমাণ মতো ব্যবহার করবেন। নাইট্রো ব্যবহারের যে পরিমাণ সেটা হলো প্রতি লিটার পানিতে 2 মিলি হারে মিশিয়ে গাছে স্প্রে করবেন। গাছের ডালপালা পাতা ভিজিয়ে স্প্রে করবেন। বিশেষ করে এটা সন্ধ্যার আগে অথবা অনেক ভোরে, সূর্য ওঠার আগে ভোরবেলা স্প্রে করলে এর ভালো ফলাফল পাওয়া যায়। এই নাইট্রো সম্পর্কে এই ছিল আজকের মতো কিছু কথা। পরবর্তীতে অন্য একটা ভিডিও নিয়ে আবারও হাজির হব আপনাদের সামনে। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের পাশেই থাকবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।